ছাব্বিশ বছর পর আবার সমুদ্রে ফিরছে আমেরিকার আতঙ্ক, রুশ নৌবাহিনীর ভয়ঙ্কর কিরভ ক্লাসের পারমাণবিক ব্যাটেল ক্রুজার অ্যাডমিরাল নাখিমভ। তবে এই প্রত্যাবর্তন কি শুধুই শক্তির প্রতীক, না এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়াবহ রণকৌশল? আগস্টে সেফমার্স শিপইয়ার্ড থেকে প্রথম সমুদ্র পরীক্ষার জন্য যাত্রা করেছে এই বিশাল যুদ্ধজাহাজটি। বিশ্লেষকরা বলছেন, এই প্রত্যাবর্তনের শুধুমাত্র একটি জাহাজের সক্রিয়করণ নয়, বরং এর পেছনে রয়েছে গভীর কৌশলগত উদ্দেশ্য ও ভূ রাজনীতি তাৎপর্য। অ্যাডমিরাল নাখিমভ উনিশশো আটাশি থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত সোভিয়েত ও রুশ নৌবাহিনীতে দাপিয়ে বেরিয়েছে। তারপর আধুনিকীকরণ ও মেরামতে দীর্ঘ সময়ের জন্য সেভমার্স শিপইয়ার্ডে পাঠানো হয়। প্রাথমিকভাবে দু হাজার আঠারো সালে সমুদ্রে ফেরার কথা থাকলেও বিভিন্ন বিলম্বের কারণে তা বারবার পিছিয়ে যায়। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে জাহাজের দুটি পারমাণবিক চুল্লি সফলভাবে চালু করা হয়। প্রথম চুল্লি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এবং দ্বিতীয়টি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে সক্রিয় হয়। এই মাইল ফলক জাহাজটির পারমাণবিক চালনা ব্যবস্থার প্রস্তুতি নিশ্চিত করে। জাহাজটির আধুনিকীকরণ প্রকল্পে রাশিয়া প্রায় পাঁচ বিলিয়ন ডলার ব্যয় করেছে। এটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হল অস্ত্র ব্যবস্থার ব্যাপক উন্নতি। পুরনো বিশটি P seven hundred Granit antiship missile লঞ্চারের পরিবর্তে আশিটি আধুনিক U K S K three S one four vertical launch system স্থাপন করা হয়েছে। নতুন সংযোজনের লঞ্চ সিস্টেম থেকে কালিবার, এনকে ওনিক্স এবং হাইপারসনিক জিরকন মিসাইল উৎক্ষেপণ করা যাবে। বিশেষত জিরকন হাইপারসনিক মিসাইল, যা অদম্য গতিতে চলতে পারে এবং এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অ্যাডমিরাল রাখিমভের প্রত্যাবর্তন রাশিয়ার আর্কটিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। উত্তরাঞ্চলীয় নৌবাহিনীর নতুন ফ্ল্যাগশিপ হিসেবে এটি আর্কটিক মহাসাগর, বারেন্স সাগর এবং নরওয়েজিয়ান সাগরে রাশিয়ার উপস্থিতি শক্তিশালী করবে। বিশেষত উত্তর সমুদ্রপথ নিয়ন্ত্রণে এই জাহাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জলবায়ু পরিবর্তনের ফলে আর্কটিকের বরফ গলার সাথে সাথে এই পথ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রাশিয়া এই পথের নিয়ন্ত্রণ বজায় রাখতে চায়, যা তাদের পুরা রাজনৈতিক প্রভাব বৃদ্ধি করবে। কিরভ ক্লাস ব্যাটল ক্রুজারগুলো মূলত ন্যাটো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ডিজাইন করা হয়েছিল। আধুনিকীকৃত অ্যাডমিরাল নাখিমভ একশো চুয়াত্তরটি ভার্টিক্যাল লঞ্চ মিসাইল সেল থাকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সারফেস কম্প্যাটেন্টের একটি। জিরকন হাইপারসনিক মিসাইলের উপস্থিতি ন্যাটোর বর্তমান বায়ু প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এই মিসাইলের প্লাজমা ক্লাউড রাডার সিগন্যাল শোষণ করে, যা একে কার্যত অদৃশ্য করে তোলে। অ্যাডমিরাল নাখিমভের প্রত্যাবর্তন শুধু রাশিয়ার ক্ষমতা প্রদর্শন নয়, এটি রাশিয়ার জাতীয় গর্ব ও আত্মবিশ্বাসের প্রতীকও। ন্যাটো ও আমেরিকার সাথে পরোক্ষ যুদ্ধ চলাকালে রাশিয়া তার প্রযুক্তিগত ধারাবাহিকতা ও কৌশলগত দৃঢ়তার বার্তা দিতে চায়। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও এমন একটি জটিল প্রকল্প সম্পন্ন করা রাশিয়ার শিল্প সক্ষমতার প্রমাণ হিসেবে দেখানো হচ্ছে। তবে সমালোচকরা মনে করেন, এটি অতীতের গৌরবে আটকে থাকা একটি উদাহরণ এবং আধুনিক নৌযুদ্ধের বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।